নিজের টাকায় কেনা প্রিয় ফোন হারিয়ে গিয়েছে? চিন্তা কিসের? এবার মুশকিল আসান করছে জেলা পুলিশ। হারিয়ে যাওয়া মোবাইল ফোন খুঁজে দেওয়ার জন্য বিশেষ উদ্যোগ পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের। খোঁজ এর মাধ্যমে মোবাইল ফোন খুঁজে দিচ্ছে জেলা পুলিশ। হারিয়ে যাওয়া মোবাইল পুনরুদ্ধারের জন্য খোলা হয়েছে বিশেষ সেলও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, খোঁজ নামক বিশেষ অ্যাপ্লিকেশনের মাধ্যমে হারিয়ে যাওয়া ফোন খুঁজে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই জেলার বেশ কিছু থানা থেকে আসা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ উদ্ধার করেছে হারিয়ে যাওয়া কিছু মোবাইল ফোন। দাসপুর থানার পুলিশের পক্ষ থেকে ১১টি হারিয়ে যাওয়া ফোন ফিরিয়ে দেওয়া হলো মালিকদের।
আমার ফোনটা হারিয়ে গেছিলো, স্যার বলেছিলেন যে স্যার আপনার ফোনটা পাওয়া গেছে, সেই জন্য আমি এখানে এসেছি।
কিভাবে হারিয়ে গেছিল?
ফোনটা হারিয়ে গেছিলো আমাদের ওখানে নিমতলায় বাড়ি আমার, ওই নিমতলার ওখানে মেলা হচ্ছিলো, যে রাসমেলা হয়, ওই রাসমেলার ওতে ফোনটা আমার ছেলের কাছে ছিল। এবার সে ফোনটা নিয়ে গেম খেলছিল, খেলতে খেলতে আমাদের এই মেলার যে সব লোকেরা এসছে, তো তেনাদের মধ্যে একজন হঠাৎ করে ফোনটা তার হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যায় আর কি। হ্যাঁ, এবার সেই যে ছিনিয়ে নিয়ে চলে যায়, কোনো রকমভাবে ছুটা দৌড়া করে তাকে ধরা হয়েছিল। ধরে ওখানে যে মেলা কমিটি ছিল, সেই মেলা কমিটিকে ধরে দেওয়া হলো মেলার। তো 1.5 বছর আগে।
কতদিন আগে হারিয়েছিল? আজকে কিভাবে খোঁজ পেলেন?
ওই স্যার ফোন করেছিলেন যে এরকম ব্যাপার, আপনার যে ফোন হারিয়ে গেছিলো, ফোনটা পাওয়া গেছে।
থানায় কি জিডি করেছিলেন হারানোর পরে?
হ্যাঁ স্যার।
বিষয়ে দাসপুর থানার ওসি অঞ্জনি তিওয়ারি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন।
আমাদের একটা প্রক্রিয়ার মধ্যে আছে, মিসিং হলে আগে ডায়েরি হতো, তখনও আমরা খুঁজতাম টেকনিক্যাল সাপোর্ট নিয়ে। এখনও সেই টেকনিক্যাল সাপোর্ট আছে, আপনার পিছনে দেখতে পাচ্ছেন ব্যানার আছে। তো আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে আর রাজ্যের একটা যৌথ উদ্যোগে খোঁজ অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে যখনই কোনো মিসিং হয় এটাতে আমরা আপলোড করে দিই। এই আপলোড হওয়ার পরে এই ফোনটি যেখানে যেখানে যদি কেউ ব্যবহার করবে তখন সেই থানা বা যেখানে লোকেশন দেখাবে আমরা সেই রকম টেকনিক্যাল একটা হেল্প নিয়ে আমরা চেষ্টা করি যাতে ওটা রিকভার করা যায়। এবার এই প্রসেসে আমাদের অনেকটা সাকসেস হচ্ছে, আমরা আগেও পাচ্ছি যে যেখানে আগে আমরা ধরুন মিসিং করার পরে সময় লাগতো, এখন তার থেকে কম সময়ের মধ্যে আমরা ফোনটাকে উদ্ধার করতে পারছি। তো আমি এটাই চেষ্টা, আমরা সবাই চাই যে যার যে জিনিস হারিয়েছে পুলিশের পক্ষ থেকে তাড়াতাড়ি উদ্ধার করে সেই ব্যক্তিকে দেওয়া হোক। তো সেটাতে আমরা একটু সফল হয়েছি, আরও যেগুলো আছে আমরা চেষ্টা করছি।
পুলিশের এমন উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন হারিয়ে যাওয়া ফোন ফিরে পাওয়া ব্যক্তিরা।
ফোন হারিয়ে গেছিল?
হ্যাঁ, পড়ে ফোন হারিয়ে গেছিলো।
পেয়েছেন ফোন?
হ্যাঁ, 6 মাস পকেট থেকে পড়ে গেছিলো 6 মাস আগে।
কিভাবে হারিয়েছিল? কতদিন আগে? আজকে কি পেলেন?
আজকে পেলাম। তো
হ্যাঁ, কিভাবে পেলেন?
থানায় এ করেছিলাম, কমপ্লেন করেছিলাম, সেক্ষেত্রে ওনারা আমার এ করে দিয়েছে।
আজকে খোঁজ কিভাবে পেলেন? মানে থানা থেকে ফোন করা হয়েছিল?
থানা থেকে ফোন করা হয়েছিল।
দাসপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।